দুটি ট্যাবলেট খাবেন, দুই ঘন্টা সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। তার কারণ অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না, বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবর ন্যায় আপনাদের মাঝে আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে। আজকে আমি আপনাদের মাঝে যে দুটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সে দুটি প্রোডাক্ট হলো অক্সাপ্রো টেন এবং ট্রাইমিক্স। এই দুটি ট্যাবলেটের কাজ কী এবং কারা খেতে পারবে কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। অক্সাপ্রো টেন এটি মূলত প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং ট্রাইম্যাক্স এটি প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি যখন অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা কাজ শুরু করার আগে একটু খাওয়া খাওয়ি করলে একটু ধরাধরি করলে দেখা যায় যে আপনার গিটার থেকে আস্তে আস্তে অল্প অল্প করে পানি বের হয়ে যাচ্ছে এবং তৃপ্তি সহকারে ওনার সঙ্গে কাজ করতে পারছেন না, তাদের জন্য এই ট্রাইমেক্স এবং অক্সাপ্রো অক্সাপ্রো টেন এমজি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে বা ইলেকট্রো ডিসফাংশন রয়েছে এটি দূর হয়ে যাবে। দীর্ঘদিন গিটারের শীতলতার ফলে আপনি একদমই কাজ করতে পারছেন না, তাদের জন্য এই ট্রাইমেক্স এবং অক্সাপ্রোটেন বেশ উপকারী। যখন আপনি খাবেন এবং পরবর্তী দেখা যাবে আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা এবং বিন্দু মাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। বর্তমানে দেখা যায় যে অনেকেই গিটার একদমই বাজাতে পারছেন না বা বাজানোর ইচ্ছা আছে কিন্তু বাজাতে পারছেন না, তাদের জন্য এই ট্রাইমেক্স ট্রাইমেক্স এবং অক্সাপ্রোটেন বেশ উপকারী। আপনার মূলত ট্রাইমেক্স যারা একটু প্রাপ্তবয়স্ক বয়স একটু বেশি তারা ফিফটিন এমজি খাবেন এবং যাদের বয়স একটু কম আঠারো বছরের উপরে তারা ফিফটিন এবং তিরিশ বছরের উপরে পঞ্চাশ, সাথে অক্সাপ্রোটেন যদি সেবন করতে পারেন ইনশাআল্লাহ আশা করি দ্বিগুণ সময় নিয়ে গিটার বাজাতে পারবেন এবং গিটার বাজানোর ফলে আপনি ওনার সঙ্গে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে কাজ শুরু করার আগে আস্তে আস্তে অল্প অল্প করে পানিটা বের হয়ে যাচ্ছে, সেই ঠিক তাদের জন্য এই ট্রাইম্যাক্স এবং অক্সাপ্রো বেশ উপকারী। এবার আসি ওষুধটি কারা খেতে পারে কারা খেতে পারে না। ওষুধটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য, তবে ওষুধগুলো খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং এগুলো অতিরিক্ত না খাওয়াই ভালো। এবং এর অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পেট ফোয়া, বদহজম, চোখে ঝাপসা দেখা ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।